আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে এই গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আজোয়া জাতের মহিলা চারা বা বাদা। এই যেটা হচ্ছে যে বাদা বের হয়েছে, এরকম অনেক চারাতে বাদা বের হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এইটাতে তিনটি বাদা বের হয়েছিল, এটা একটা, এই যে এটা একটা, এটা হ্যাঁ এটা একটা হচ্ছে, এটা আগে বের হয়েছিল অনেক আগে। আর এই যে এটা একটা, এটাতে তিনটা khejur, এটাতে মোট তিনটে বাদা বের হয়েছিল। এই চারাগুলোর বেশি একটা বয়স হয় নাই। তো এরকম আরও কিছু চারা রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে একটা বাদা, এটা ভিতর থেকে এখনো ফুল বের হয়নি। এটা হচ্ছে আজোয়া জাত, মানে আজোয়া জাতেরগুলো আগে বের হয়েছিল। এই যে এটা একটা, এটা হচ্ছে বাদা, এটা বের হচ্ছে সবে মাত্র। এই চারাগুলো হচ্ছে 3 বছরের মতো বয়স। এটা হচ্ছে একটি মরিয়ম জাতের, এটা সবেমাত্র একটি ছোট, ওই যে দেখা যাচ্ছে, এই যে সবেমাত্র বের হচ্ছে। এরকম অনেক চারাতে আমার এখানে ফুল বের হচ্ছে, যেখানে অনেকগুলো চারা রোপণ করেছি, আরও করব। এই যে এখানে একটা চারা, এটা হচ্ছে পুরুষ ফুল, এটা পুরুষ গাছ, মানে পুরুষের বাদা বের হয়েছিল। এটা কাইটা আমি ওইটাতে অনেক আর অন্য চারাতে আর কি পরাগায়ন করেছিলাম, অনেক আগে বের হয়েছিল। এই যে এটা একটা পুরুষ গাছ, এটা পুরুষ, এটাতে দুইটা বাদা বের হয়েছিল। এটা একটা, এটার পুরুষ বাদাটা একটু বড়ই বের হয়েছে অন্য চারাগুলোর তুলনায়। এই যে এদিক দিয়ে একটা, এটা আগে বের হয়েছিল, এটা আমি কাইটা শুকায় রাখা হয়েছে, মানে পরাগায়নের জন্য সংরক্ষণ করে রেখে দিয়েছি। এখানে অসংখ্য অনেক চারা রয়েছে, এখনো পর্যন্ত বের হচ্ছে বা আরও বের হবে। এই যে এখানে একটা চারা, এটা হচ্ছে আম্বার জাত। এটা আগে রোপণ করার কারণে, মানে মাটিতে 1.5 বছরের মতো আগে রোপণ করা হয়েছিল বিধায় এটা একটু বড় হয়েছে। এটাতে এখনো বাদা আসেনি বা সাকার চারা আসছে। এটা এই যে বড় চারাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম্বার জাত, এটাতে বাদা এখনো পর্যন্ত আসেনি। এই যে চারাটা হচ্ছে আজোয়া, এটাও আগে রোপণ করা হয়েছে কিন্তু এখনো বাদা আসে নাই, এটাতে সাকার আসছে। যে এই চারাগুলো অনেক, এই চারাটা মানে অন্য জায়গা থেকে এখানে রোপণ করেছিলাম। এটা হচ্ছে একটা মহিলা আজোয়া চারা। এরকম অনেক চারা, অসংখ্য চারা রয়েছে, আপনার যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া।